নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের দিনটি আমি একটু অন্যভাবেই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই আমরা দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছি ব্রিজে। আকাশটা দেখো কত সুন্দর, গঙ্গা জলে ভর্তি পুরো, চারিদিকে জল উপচে পড়ছে, এত জল বেড়েছে গঙ্গায়। ব্রিজ ধরে আমরা এগিয়ে চলেছি। তো আমরা আজকে যাচ্ছি ফুল কেনার উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের জীবনে একটি বিশেষ দিন। আমাদের পরম শ্রদ্ধেয় শ্বশুরমশাই আজকের দিনে ছ বছর আগে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। তো সেই দিনটি বিশেষভাবে পালন করার জন্য, নিজেদের মতন করে পালন করার জন্য আমরা দুজনেই আজকে ছুটি নিয়ে নিয়েছি। বিশেষ কিছু করব না, কিন্তু ওনার স্মৃতির উদ্দেশ্যে বাড়িতে আমরা একটু ওনাকে স্মরণ করব, সেই জন্য আর সকালে আমরা দুইজনেই বেরিয়ে এসেছি ফুল নেবার উদ্দেশ্যে। ফুল মার্কেটের দিকে রওনা দিয়েছি। দেখো ফুলের দোকানগুলো সব কিছু কিছু খুলেছে, কিছু বন্ধ আছে। তো এইখানেই একটা দোকানে আমরা চলে যাব। এই যে এই দোকানটা দেখছো, এই দোকানটা থেকে আমি মাঝে মধ্যেই ফুল নিয়ে যাই। এই দোকানের দাদা ভাই ভীষণ ভালো, তো ওনার কাছেই আমি ফুল নিয়ে যাব, সেই জন্য চলে এসেছি। দেখো কত সুন্দর ফুল মালা, দাদা ভাই খুব ভালো, দামও অনেকটা রিজনেবল এখানে। তো তোমরা যদি মনে করো, দেখো ভিডিওতে আমি দাদার দোকানের নামটা দেখিয়ে দেবো, একদম ডি এডিএম বাংলোর অপোজিটে দোকানটা। তো তোমাদের ফুলের দরকার হলে তোমরা এখানে আসতে পারো। এখান থেকে আমি ফুল মালা নিয়ে নিলাম আমার পছন্দ মতো। বেশ কিছু মালা আমি এখান থেকে নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। চলো দেখো কত সুন্দর ফুল নেওয়ার পর এবার আমি বাড়ির দিকে রওনা দেব। বাড়ি চলে এসেছি। আসার পথে কিছু সবজিও বাজার করে নিয়ে চলে এসেছি। দেখো কিছু সবজি, যেগুলো সিজনাল সবজি, কিছু আমি নিয়ে চলে এসেছি। আজ আর বেশি কিছু, এর বেশি কিছু শেয়ার করব না। বৃহস্পতিবার পুজোর কাজ আছে, তো এইগুলো করেই আমি একদম স্নান করতে চলে যাব। স্নান করে পুজো দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। তো এইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আমি বাজার থেকে কি কি এনেছি তোমরা তো সবাই জানো এগুলো, তবুও তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ ভালো লাগে এগুলো দেখাতে। দেখো আমার সব বাজারগুলো এক এক করে ঢালা হয়ে গেল।
বাজারগুলো সব ঢেলে নেব। এবার আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে আমি পুজোর কাজে লেগে যাব। দেখো এক ঘন্টা মতন পরে আমি এই যে পুজোর জন্য চলে এসেছি। আমার স্নান করা হয়ে গেছে। ঠাকুরকে এবার আমি একটু পুজো দিয়ে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, তো সবটাই গোছানো আমার হয়ে গিয়েছে। এবার এ দেখো, এই ফুলগুলো আমি কিনে নিয়ে এসেছি ওই দাদার দোকান থেকে। ঠাকুরের জন্যও নিয়ে এসেছি আর শ্বশুরমশাইয়ের জন্যও নিয়ে এসেছি। এ দেখো ঠাকুরকে দেখো, আমার মালাগুলো সব পরানো হয়ে গিয়েছে। আজ যেহেতু বাড়িতে আছি সেহেতু একটু খুব শান্তি করে পুজোটা করলাম। অন্যদিন কি হয়, তাড়াহুড়ো থাকে, অফিস বেরোনোর থাকে, খুব তাড়াতাড়ি করে পুজো করে নিতে হয়। তো আজ যেখানে আমি বাড়িতেই আছি সেখানে খুব শান্তি করে আজকে পুজো করেছি। এই যে দেখো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, তো মালাগুলো পরানো হয়ে গিয়েছে। আর এই যে আমার মা, ওনারা সকলেই আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছেন। তো ভগবানের কাছে প্রার্থনা করি ওনারা যেখানেই আছেন ভালো থাকুক, আর ওনাদের আশীর্বাদের হাত যেন আমাদের মাথায় সারা জীবন থাকে, আর আমরা এইভাবেই যেন চলতে পারি ওনাদের আশীর্বাদ নিয়ে মাথায় নিয়ে। তো আজকের ভিডিওতে এইটুকুই, আর বেশি কিছু ভিডিও করতে আজকে পারিনি। আবার অন্য দিন ভিডিও শেয়ার করব। আজকের জন্য তোমাদের জন্য এটুকুই রাখলাম। সবাই যেখানেই আছে যেন খুব ভালো থাকে। ব্যাস, এই পর্যন্তই আজকের আমার থাকল।